আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরও একটি ব্লগ শেয়ার করতে যাচ্ছি। তো দেখেন এই বিড়ালটা কিন্তু একদম পুরো সাদা দবদবা। তো এটার শরীরের মধ্যে কিন্তু গোল গোল প্রিন্ট করা। দেখেন এই প্রিন্টগুলো কিন্তু আসলে মানুষের করা, কিন্তু ও পুরা সাদা। ওর নাম হয়েছে স্নোই। তো এটা হচ্ছে বাড়িওয়ালাদের পালিত বিড়াল। তো এই বিড়ালটা কিন্তু একটা ছেলে বিড়াল, এটা কিন্তু মেয়ে বিড়াল না, এটা একটা ছেলে বিড়াল। এটা হচ্ছে চিকুর বাচ্চা। এটা চিকুর প্রথম বাচ্চা, প্রথম দিয়ে চিকু যে বাচ্চাগুলো দিচ্ছে সেই বাচ্চার একটা। তো এটার চোখে অনেক ঘুম, ওর ঘুমে ধরছে, ও ঘুম আসার জন্য অস্থির হয়ে গেছে। তো এই বিড়ালটা খুবই আদরি, কারণ যখনই আমরা সিঁড়ি দিয়া নিচে নামি তখনই আমাদের শব্দ পাইলে নিচে এসে দৌড়ে আসে, আইসা পায়ের মধ্যে ঘেঁষাঘেঁষি করে, ওর শরীরে একটু হাত দিলে তারপরে ও চলে যায়। তো এখনও আমার মেয়েরা বাহিরে গেছে, ও দৌড়ে আসছে, কিন্তু এখন ওর শরীরে কেউ হাত দেয় নাই। তো এখন এইখানে ঘুমানোর চিন্তা ভাবনা করতেছে। তো ও হচ্ছে আদুরি বিড়ালের মতো অনেকটা, আদুরি শরীরে হাত দিলে পছন্দ করে, ও শরীরে হাত দিলে পছন্দ করে। তো আদুরি ও যে বিড়ালটার নাম, মানে ও ওর মতোই অনেকটা শরীরে হাত দিলে পছন্দ করে। আর আরেকটা বিড়াল আছে ওদের এমনই সাদা, সেই জন্য এটার গায়ে একটা চিহ্ন দিয়ে রাখছে। আর এই যে কুকুরটা দেখতেছেন, এই কুকুরটাও বাড়িওয়ালাদের পালিত। তো এই কুকুর আর এই বিড়াল এরা দুজন কিন্তু একসাথে বড় হয়েছে বন্ধুর মতো। কেউ কিন্তু দেখেন কারো ওদিকে কারো আকর্ষণ নাই, অথচ কুকুর কিন্তু বিড়াল দেখলে দৌড়ানি দেয়, আর বিড়ালও কিন্তু কুকুর দেখলে ভয়ে দৌড় দেয়। ওরা কিন্তু তা না, কারণ ওরা একসাথে বড় হয়েছে, একই ঘরে বড় হয়েছে, একসাথে খাইছে। তো সেই জন্য ওদের ভিতরে কোনো ভয় নাই, ওদের ভিতরে একটা বন্ধুত্ব ভাব হয়ে গেছে। ওরা বুঝে যে ওরা একই ঘরের পোষ্য, সেই জন্য কেউ কাউকে ক্ষতি করে না বা ক্ষতি করার চিন্তাও করে না। তো দেখেন ওর চোখে ভীষণ ঘুম, ও এখন এইখানে শুইছে ঘুমানোর জন্য, ও একটু ঘুমের জন্য অস্থির হয়ে আছে। তো এই বিড়ালটা অনেক লক্ষ্মী, বিড়ালটা বাহিরে খুব কম আসে, বাসার ভিতরেই থাকে সারাক্ষণ, ঘর থেকে বেশি একটা বের হয় না। ও অনেক লক্ষ্মী একটা বিড়াল। এবং ও কিন্তু ওর চোখগুলা একটু ব্যতিক্রম, ওর চোখগুলা না নর্মাল বিড়ালের মতো না, কেমন যেন একটু চোখগুলা বাঁকা বাঁকা, মনে হয় যে আমাদের যে মানুষের মধ্যে বলে টেরা টেরা, অনেক সময় অনেকের চোখ একটু বাঁকা হলে টেরা বলে, তো ওর চোখগুলো একটু সেরকম আমার কাছে টেরা টেরা মনে হয়, নর্মাল মনে হয় না। তবে চোখগুলো কিন্তু সুন্দর নীল আছে চোখগুলা, অন্য বিড়ালের মতো না, কিন্তু একটু টেরা টেরা ভাব। তো যাই হোক, ও এখন ঘুমের জন্য অস্থির হয়ে আছে, কীভাবে শুলে একটু ঘুমাইতে পারবো, আরামে একটু ঘুমাইতে পারবো, এই চিন্তা ভাবনা করতেছে। তো আমার মোবাইলটা দেখে আমি ভিডিও করতেছি, এটা দেখে আরও বেশি অস্বস্তি বোধ করতেছে ও। তো আমি ভাবলাম যে ঠিক আছে, ওরে বেশিক্ষণ বিরক্ত করব না, ওরে আমি বেশিক্ষণ বিরক্ত করব না। তো আজকের ব্লগটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম বিড়ালের ব্লগ দেখার জন্য যারা যারা আগ্রহ করেন তারা তারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।